সব গাড়ি বলি মার্কেট থেকে 1 লাখ 2 লাখ 50 হাজার টাকা কম। আজকে যে গাড়ি নিয়ে আসছে গাড়ি মার্কেট থেকে 50,000 টাকা বেশি দামে কিনতে হবে।
ওকে
আগাগোড়া সব অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়ি জীবনে কোনোদিন এলপিজি সিএনজি করা হয় নাই।
অভি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি বলছিলেন ভিডিও শুরুতে মনে আছে?
শাহিন ভাই, ভিডিও শুরুতে একটা কথা বলি, সব গাড়ি বলি মার্কেট থেকে 1 লাখ 2 লাখ 50 হাজার টাকা কম। আজকে যে গাড়ি নিয়ে আসছে গাড়ি মার্কেট থেকে 50,000 টাকা বেশি দামে কিনতে হবে।
কারণ বেশি দামে কেন কিনতে হবে আমাকে?
আগাগোড়া সব অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়ি জীবনে কোনোদিন এলপিজি সিএনজি করা হয় নাই।
আচ্ছা, এটা কিন্তু 2012 মডেলের নিউ শেপের টয়োটা Axio এবং রেজিস্ট্রেশনটাও ভালো 2017-তে।
নিউ শেপের Axio, 17-তে রেজিস্ট্রেশন, চাকাগুলো একদম নতুন।
সো যারা একটা নিউ শেপের গাড়ি নিতে চান এবং সবকিছু থাকতে হবে অরিজিনাল, টাকা একটু বেশি যাক বাট একটা ভালো মানের গাড়ি যারা চান, আজকের এই ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। এবং গাড়িটা আপনাদেরকে ফুল ঘুরিয়ে দেখাবো। যারা নিজের পার্সোনাল ইউজের জন্য একটা ভালো মানের Axio নিতে চান, পার্সোনাল ড্রাইভ করবেন, কিংবা আপনার অনেকেই আছেন এই গাড়িগুলো কিনে কোম্পানিতে ভাড়ার জন্য নিতে চান, এই গাড়িটা নিতে পারেন।
বা এটা পিছন থেকে শুরু করি, আসেন,
এটা কিন্তু অরিজিনালি তেলের গাড়ি।
এটা একদম পিছন থেকে আগে শুরু করি আমরা। দেখেন
এই যে দেখেন বাইরে ভাই, এই গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়ি আপনার দেখবেন গ্যাস করা, বাট এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনালি অকটেন ড্রিভেন গাড়ি।
অরিজিনালি অকটেন,
এবং এই গাড়ির প্রত্যেকটা টায়ার অ্যালার্মের কন্ডিশন দেখেন। সামনের টায়ারটাও দেখাইলাম আপনাদেরকে, দেখাবো। সামনে দুইটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ এবং কি পিছনের টায়ারগুলোর কন্ডিশনও ভালো আছে।
এই যে ব্যাকলাইটটা অরিজিনাল দেখেন।
যাই হোক, কয়টো অরিজিনাল ব্যাকলাইট। যাই হোক, আমরা এই পাশে আসি।
এরপর হচ্ছে এই যে আপনার পিছনের গ্লাসটা অরিজিনাল, সব অরিজিনাল।
সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল,
এরপরে এই যে ফুল টিন বডি দেখেন, সাউন্ডটা দেখছেন, কোনো ফুটিং নাই ভাই।
যেখানে টোকা দেবো কোনো ফুটিং এর ব্যবহার নাই। আচ্ছা,
এরপরে ভিতরের সিটটা দেখেন, এত সুন্দর, এত চমৎকার ফেব্রিক্স। এই দেখেন ভাই, এই যে জুড়িগুলা, এই যে নখ দিলে নখ বসা যায়, মানে অরিজিনাল, কখনো কোনো জুড়িও কাজ করা হয় নাই। পরে এই যে সাইড থেকে ভিতরে আপনার সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
ভিতরে ইন্টেরিয়রটাও কিন্তু একেবারে ফুলি টিপটপ আছে।
একদম টিপটাপ।
এটাতে পাবেন আপনি 66 এয়ার ব্যাগের গাড়ি এবং ঠিক চাবি স্টারের টয়োটা Axio এক্স প্যাকেজের গাড়ি। এবং বলছিলাম সামনের দুইটা টায়ার অলমোস্ট আপনার ব্র্যান্ড নিউ টায়ার।
মানে ওভারঅল লুকটা দেখেন ভাই,
আমরা গাড়িটার ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। সো যারা একটা কম বাজেটের মধ্যে নিজের সেলফ ড্রাইভের জন্য একটা ভালো মানের গাড়ি খুঁজছিলেন, Axio গাড়ি বাজারে অনেক পাবেন, বাট সবকিছু অরিজিনাল এরকম Axio গাড়ি যারা নিতে চান এই গাড়িটা নিতে পারেন।
ইঞ্জিন রুমটা দেখেন,
এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, এটাতে অরিজিনাল গিয়ারও দেখা যাচ্ছে, সিভিটি গিয়ার।
মার্শাল টার্শাল সব অরিজিনাল। ভিতরটা একটু দেখা যান, ভিতরে কম্বলটা এখনো আছে।
আচ্ছা, এই যে ভিতরে হিট প্রুফটা,
ভাইয়া যারা আরেকটু আপডেট মডেল নিতে চান, চাবি না পুশ, তাদেরকে আরেকটা গাড়ি দেখাই দিই একটু ভাই, আসেন এক ভিডিওতে।
ও পুশও আছে একটা। ও আচ্ছা, পিছনে আরেকটা same new shape, same আপনার 32 সিরিয়াল।
আপনার এটা 12 মডেল, এটা 14 model, same to সেম। ওইটাও 32, এটাও 32 সিরিয়াল।
হ্যাঁ, ওটাও 12, এটা 14 মডেল।
ওইটা 12 মডেল, এটা 14 মডেল। এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, 12 মডেলের দাম কত দিছিলেন ভাই?
বা 12 মডেলটা যেহেতু বলছি মার্কেট থেকে 50,000 টাকা বেশি দামে কিনতে হবে, এটা ফিক্সড প্রাইস 16 লাখ 90, 16 লাখ 90।
16 লাখ 90। আর যদি আমি 14 25টা একটা নিতে চাই 17,70,000 টাকা।
14টা 17 লাখ 70। এটা হচ্ছে পুশ স্টার্ট, ওভারঅল সব ওকে।
এটার কন্ডিশন ওভারঅল সবকিছু মিলে ভালো আছে।
ওইটার মধ্যে প্রজেকশন হেডলাইট আছে, পুশ স্টার্ট।
আচ্ছা আচ্ছা, ওটা তেলের গাড়ি, এটা চেঞ্জ করে।
না, ওইটা সিএনজি করা আছে, অরিজিনাল তেলের গাড়ি।
আর এটা হলো অরিজিনালি অকটেন ড্রিভেন গাড়ি। ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুম 2/10 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁ 7 রাস্তা, আকি সিএনজি পাম্পের পিছনে, Hatirjheel car Point.
Hatirjheel car point. Okay, ইনশাল্লাহ নেক্সট আরো অন্যান্য গাড়ি নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।